খুব শীঘ্রই হলদিয়া বন্দরে গড়ে উঠতে চলেছে একটি ভাসমান এলএনজি টার্মিনাল। এই টার্মিনাল গড়ে তোলার জন্য খুব শীঘ্রই একটি চুক্তি হবে বলে জানা গিয়েছে। এই প্রকল্প গড়ে তুলতে 10 একর জমি এবং 15 একর জলাশয়কে ব্যবহার করা হবে। এই প্রকল্পটি চালু হলে বছরে 1.5 মিলিয়ন মেট্রিক টন রিগ্যাসিফিকেশন হবে। পরবর্তী ক্ষেত্রে এই উৎপাদন ক্ষমতা বাড়িয়ে 3 মিলিয়ন মেট্রিক টন পর্যন্ত পৌঁছাবে বলেই জানা যাচ্ছে। বাজারের চাহিদা অনুযায়ী এর উৎপাদন ক্ষমতা বাড়ানো হবে আগামী দিনে। এই ভাসমান টার্মিনালটি তৈরির বরাত পেয়েছে শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্ট। দেশের প্রধান 12টি নৌবন্দরের মধ্যে হলদিয়াতেই প্রথম চালু হতে চলেছে এই এসএফআরইউ প্রকল্পটি। 2027-এর মাঝামাঝি নাগাদ এই প্রকল্পের প্রথম পর্যায়ের উৎপাদন কাজ শুরু করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। যদিও গেইল বা গ্যাস অথরিটি অফ ইন্ডিয়ার গ্যাস পাইপলাইনের কাজ 2026-এর মার্চ মাসের মধ্যেই হলদিয়ায় পৌঁছে যাবে বলে অনুমান করা হচ্ছে। দেশে প্রতিদিনই বাড়ছে প্রাকৃতিক গ্যাসের চাহিদা। পরিবেশকে দূষণমুক্ত রাখতে বিদ্যুৎ কেন্দ্র, কলকারখানা, এমনকি বাড়িতেও প্রাকৃতিক গ্যাসের চাহিদা বাড়ছে। সেই চাহিদা সামাল দিতে এই প্রকল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে মনে করা হচ্ছে।